আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার নিজের হিসাব করার জন্য তুমি যথেষ্ট। ঠিক এইরকম একটি আমাদের খাতা, খোলা খাতা দেওয়া হবে হাসরের মাঠে, যেই খাতাটা কিন্তু এরকম আমাদের আমল নামায় ভরপুর লেখা থাকবে। যেমন আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘর কিন্তু ফাঁকা, কিন্তু হাসরের মাঠে সে এইরকম একটি খাতা পাবেন যে ঘরগুলো আজকে ফাঁকা আছে সেই দিন কিন্তু এইগুলো সবই ভরাট থাকবে আপনার কর্ম দ্বারা। তো আমি সেইটা চিন্তা করার পর আমি চিন্তা করলাম পৃথিবীর উপরেই আমরা এরকম একটি খাতা তৈরি করি যেখানে কিনা ফাঁকা ঘরগুলো আমরা পূরণ করব এবং হাসরের মাঠে সেটা যেন ভালো আমল দ্বারা পরিপূর্ণ থাকে। সেটির উপর ভিত্তি করে এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি স্কুল শুরু করেছি, একটি স্কুল তৈরি করেছি আমি, যেই স্কুলের নাম দিয়েছি আমরা নূরের আলো পথে। এটা একটি সংশোধনী বই হিসাবে তৈরি করেছি, কারণ আজকে আপনার যা যা ভুল থাকবে আস্তে আস্তে এটা যদি রেগুলার করতে থাকেন তাহলে একটা সময় আসবে কি আপনার সব কিছু সংশোধন হয়ে যাবে এবং মৃত্যুর পর আপনি ঠিক এই আমল নামাটা ভরাট হিসাবে আপনি আপনার হাতে পাবেন। তখন আপনি অনেক খুশি থাকবেন এবং আপনার সব আমলগুলো ভালো থাকবে। সেটার উপরে ভিত্তি করে হাসরের মাঠে যা যা জিনিসগুলো আল্লাহ তাআলা আমাদেরকে হিসাব নেবে তার উপরে ভিত্তি করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘর সাজানো হয়েছে। এখানে বিশটা পয়েন্টের মানে কাজে কাজ হিসাবে দেওয়া হয়েছে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন যে এটা আসলে কি কি কাজ আছে এখানে। তো আমি ঠিক এটাকে আপনাদেরকে বলবো যে এইভাবে আপনারা এটাকে ফিল আপ করবেন, ঠিক এইভাবে। এই যে আজকে আমি দেখেন আমাদের স্কুল যেহেতু আজকে শুরু হয়েছে, এখানে তারিখ দেখতে পাচ্ছেন এক তারিখ। এটা আমরা আমাদের স্কুল যেদিন আমরা একদম মানে কার্যক্রম শুরু করি সেটা হচ্ছে কার্যক্রমটা আজকে থেকে শুরু হয়েছে শনিবার থেকে। আর স্কুলটি যখন আমরা চালু করেছিলাম সেটা হচ্ছে এক তারিখ থেকে আমরা স্কুলটি খুলেছি। তো আমাদের কার্যক্রম চালু হয়েছে। তো এখানে দেখেন আমি আমি ফিল আপ করেছি, ঠিক এইভাবে আপনারাও ফিল আপ করবেন। এখানে এইভাবে ঠিক লিখবেন সব কিছু, এবং আর এই যে বার বা তারিখ এভাবে লিখে দিয়ে আমি এখানে আসলে রবিবার লিখে ফেলেছিলাম, তো এই জন্য আমি শনিবারটা আমি পরে সঠিক করেছি। তো দেখেন ঠিক এইভাবে আমাদেরকে ফিল আপ করতে হবে কিন্তু, হ্যাঁ। তো এইভাবে আপনারা যা যা করবেন আমল সেইভাবে পুরো ঘরগুলো ফিল আপ করা শুরু করবেন। তো যারা আগ্রহী আছেন আমার স্কুলে ভর্তি হওয়ার জন্য তারা অবশ্যই আমাকে নক করবেন, আমাকে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের হচ্ছে স্কুলটি চলবে এবং অফলাইন অনলাইন দুইভাবে আমরা ক্লাসটি নিয়ে থাকব। এবং এখানে আমাদের বেতন ধরা হয়েছে একশো টাকা করে প্রতি মাসে, যেই টাকাটা আবার আমরা কিন্তু একটা দানের ফান্ড তৈরি করছি, সেই দানের ফান্ডেই কিন্তু সেই একশো টাকা করে আবার জমা পড়বে। এবং প্রত্যেক মাস শেষে এই একশো টাকা যতজন আমাদের জমা হবে সেই একশো করে টাকা কিন্তু আমরা যেই পরিমাণ টাকাটা আমাদের হাতে হবে প্রত্যেক মাসের শেষের তারিখে আমরা সেই টাকাটা দিয়ে হত দরিদ্র মানুষের যে কোনো জিনিস কিনে দিয়ে বা যে কোনোভাবে তাকে আমরা সাহায্য করব। অর্থাৎ এই স্কুলে ভর্তি হলে আপনি দুটো সুবিধা পাচ্ছেন। একটা হচ্ছে প্রতি মাসে কিন্তু নির্ধারিত একটা অ্যামাউন্ট আপনি জানছেন যে আপনার দান করা হচ্ছে বেতন হিসাবে। আর একটি হচ্ছে যে এইরকম একটি সংশোধনী, নিজেকে সংশোধন করে আপনি একটা সময় এই খাতাগুলো ফাঁকা আছে এগুলোকে আপনি ভরাট করতে পারবেন আপনার আমল দ্বারা। তো সেটার উপর ভিত্তি করে মূলত আমাদের স্কুলটি চালু হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক আপু সাড়া দিয়েছে, সবাই ভর্তি হয়েছে। আপনারা যারা আগ্রহী আছেন তারা আমাকে জানাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আপনাদের জন্য এরকম একটি পেপার তৈরি করেছি যেখানে সব রকমের আমল দিয়ে দিয়েছি, ঠিক আছে, সব রকমের আমল দিয়ে দিয়েছি। তো এখানে আপনাদের অনেকগুলো একেবারে শুরু থেকে, অর্থাৎ সকাল থেকে শুরু করে আপনারা রাত পর্যন্ত আর যা যা আমল আছে করতে হবে, নামাজের আগে নামাজের পরে কোন জিকিরগুলো করতে হয়, সকাল সন্ধ্যায় কোন জিকির করতে হবে, রাত্রে ঘুমানোর আগে কি কি জিকির করতে হবে, হ্যাঁ, তারপর আপনার হচ্ছে শুক্রবারে কি কি আমল করতে হবে, রমজান মাসে কিভাবে আপনি রুটিনটা তৈরি করবেন, এ টু জেড আমরা কিন্তু এখানে অনেকগুলো পেপার আছে, এখানে অনেকগুলো পেপার আছে, সবগুলো পেপারে মনে করেন একটার পর একটা দেওয়া আছে। তো আগামী ভিডিওতে আমি আপনাদের জন্য সেই আমলগুলো সব নিয়ে হাজির হব। এর নিচে যে আমলগুলো আছে আজকে আমরা সেই আমলগুলো আর দিচ্ছি না, আগামী দিন ইনশাল্লাহ আমরা এখানে আপনাদের জন্য সেই আমলগুলোর একটা একটা করে ভিডিওর মধ্যে সব দিয়ে দিব, আপনারা সেটা দেখে দেখে কিন্তু নোট তৈরি করে নিতে পারবেন। এছাড়া যারা হচ্ছে আমার স্কুলে ভর্তি হবেন, অনলাইন অফলাইন দুইভাবে ভর্তি হবেন, তাদের জন্য হচ্ছে আপনাদের এই এইগুলা বই আকারে বা শিট আকারে, আসলে ছাপিয়ে শিট আকারে আমরা এটা আপনার কাছে পৌঁছিয়ে দিব যারা ভর্তি হবেন। আর যারা ভর্তি হতে পারছেন না তারা এখান থেকে দেখে কোনো ক্রমে আপনারা ইয়ে করবেন, হচ্ছে লিখে নিতে পারেন নিজেরা দেখে দেখে, তারপর সেগুলো নোট করতে পারেন। তো আমার মনে হয় না এরকম স্কুল এখনও পর্যন্ত মানে কেউ কোথাও খুলেছে, এটা আমার এখনও আমি আমার নজরে পড়েনি। তো আমি জানি না যে আপনারা এমন স্কুল পেয়েছেন কি না, তো আমার মনে হয় পাননি, যদি না অবশ্যই আপনারা পাননি। আর আমি বলবো যে যদি না পেয়ে থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আর এরকম একটি সুযোগ হারিয়েন না। পৃথিবীর ওপর থেকেই নিজেদেরকে গুছিয়ে নিতে হবে আমলের জন্য, কারণ মৃত্যু একবার চলে আসলে, মৃত্যুর গাড়ি চলে আসলে কিন্তু আপনি আর কোনোভাবেই কি করবেন বলেন তো, বেঁচে থাকতে পারবেন না, ঠিক আছে, বেঁচে থাকতে পারবেন না, মরে যাবেন। আর মরে গেলে কি হবে, আপনার এই পৃথিবীর কোনো টাকা পয়সা ধন দৌলত কিছুই আপনার কাজে আসলো না, শুধুমাত্র আপনার নেক আমল ছাড়া। তো এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো কাজের সাথে থাকা এবং নিজেকে ভালোভাবে মৃত্যুর জন্য গুছিয়ে নেওয়া। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করেন যাতে করে সবাই এগুলো দেখে শিখে নিতে পারে এবং আমাদের গ্রুপে অ্যাড হতে পারে। তো আপনারা যারা আগ্রহী আছেন তারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত দিয়ে দিব। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার আছে, আপনারা চাইলে ফোন নাম্বারে ফোন দিয়েও আমার সাথে যোগাযোগ করে আমার গ্রুপে কীভাবে ভর্তি হতে হবে সেটা আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আমি আমল সম্পর্কে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।